আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পর আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে কোথাকার ভিডিও শেয়ার করছি, দেখি কে কে বলতে পারেন। ভিডিওটা আজকে একবারে মেলার শুরু থেকে আপনাদের সাথে দেখানো শুরু করলাম। দেখতেই পাচ্ছেন এই মেলাটা কিন্তু অনেক বড়, আপনারা জানেন। এখন আগের তুলনায় আরও বড় এরিয়া জুড়ে এখন এই মেলাটা বসতে শুরু করছে। তো প্রথম থেকে শুরু করছি আপনাদের সাথে। প্রথমে আপনারা পেয়ে যাবেন এ ধরনের হচ্ছে হিজাবের সাথে পরার জন্য বা অনেকে ব্যান্ড হিসেবে এই নেটগুলি ইউজ করে থাকেন। এগুলো জোড়া ছিল হচ্ছে, পিস ছিল হচ্ছে বিশ টাকা করে, আর তিনটা নিলে পঞ্চাশ টাকা রাখছিল। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে দেখুন মশারি, ব্রাশ, এছাড়াও থাকছে অনেক ধরনের গজ কাপড়ের কালেকশন। এখানে হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশন পাবেন, যেগুলো মার্কেটের তুলনায় কিন্তু কিছুটা কমেও আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটা ভ্যান দেখতে পাচ্ছেন। এই ভ্যান গাড়িতে মধ্যে ছিল হচ্ছে বেশ কিন্তু সুন্দর সুন্দর ওয়ালম্যাটের কালেকশন। কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আমি চেষ্টা করছিলাম আপনাদের একটু দেখানোর জন্যে। এইগুলোর ফিক্সড প্রাইস ছিল। এই ভ্যান থেকে আপনারা যে ধরনের ডিজাইন কালেক্ট করেন না কেন প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। এটা ফিক্সড প্রাইস ছিল। এখান থেকে যেটাই নেবেন, এই ওয়ালমেটগুলো সুন্দর অনেকগুলো কালেকশন ছিল। তো এগুলোর প্রাইস ছিল হচ্ছে আপনার একশো টাকা করে। এরপরে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন বিক্রি করছিল। সেই সাথে এখানে হচ্ছে কিছু জুয়েলারি আইটেম, সেই সাথে হচ্ছে কিছু ব্যান্ডের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস হচ্ছে বিশ দশ টাকা আর বিশ টাকা করে। আপনাদের সাথে শেয়ার করছি। এই যে রাবার ব্যান্ডগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল পার পিস হচ্ছে দশ টাকা করে। তাছাড়াও এখানে যে ক্লিপের জোড়া আছে, ক্লিপগুলি ছিল জোড়া বিশ টাকা করে। এ ধরনের অনেক অনেক কিউট কালেকশন কিন্তু আপনারা এই মেলায় পেয়ে যাবেন। এছাড়াও এখানে পাচ্ছেন সুন্দর কিছু পাপোশের কালেকশন। এখান থেকে যে পাপোশটাই নেবেন না কেন প্রত্যেকটা পাপোশের প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু পাপোশ ছিল। এখন দেখাবো খুব কিউট কিছু গজ কাপড়ের কালেকশন। এগুলো সবই বেলভেটের উপর কাজ করা, যেগুলো আপনারা মার্কেট থেকে ছয়শো সাতশো টাকা করে কিনে থাকেন। এই দোকানটাতে হিউজ পরিমাণে কালেকশন ছিল। তো আমি কয়েকটা কালার আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোর প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা করে। যদি কেউ নিতে চান হয়তো কিছুটা উনি রিডিউস করতে পারে, তবে উনি হচ্ছে এগুলো সবই দুশো টাকা করে। এটার মধ্যে বেশ কিছু কালার ছিল, কালারগুলো আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিরোজা কালার, নেভি ব্লু কালার এবং পিঙ্ক কালারের মধ্যে ছিল। এই কালারগুলো আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পেয়ে যাবেন। এখানে কোনো ফিল্টার ইউজ করা নেই, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এরপরে এই গজ কাপড়টা ছিল জর্জেটের, এটার প্রাইস ছিল একশো ষাট টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন নেটের একটা গজ কাপড় ছিল, এর মধ্যে হালকা করে পার্লের কাজ ছিল, এটারও প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা করে। অনেক অনেক সুন্দর কালেকশন ছিল। এখানে দুপিয়ানের উপর সুন্দর করে এমব্রয়ডারি করা ছিল, এগুলোরও প্রাইস ছিল হচ্ছে দুইশো টাকা করে। দেখুন একদম অল ওভার এমব্রয়ডারি করা। এই গজ কাপড়গুলো আপনারা নিউ মার্কেট বা চাঁদনি চক থেকে কিনতে গেলে কিন্তু প্রত্যেকটার প্রাইস আপনাদের গুনতে হবে মিনিমাম হাজার টাকা, ছশো টাকা থেকে হাজার টাকা। এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র দুশো টাকা করে।
দেখুন অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছি, পুরো ভিডিওটার সাথে থাকবেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি মেরাদিয়া হলিডে মার্কেট। মেরাদিয়া হলিডে মার্কেট এখন কিন্তু আগের চেয়ে অনেক বেশি সুন্দর কালেকশন আর অনেক বেশি জায়গা জুড়ে বসতে শুরু করেছে। সুন্দর সুন্দর সব কালেকশন রিজনেবল প্রাইসে কিনতে হলে চলে আসতে আপনাদের মেরাদিয়া হলিডে মার্কেট। এখানে সুন্দর কিছু চিকেন কাপড় দেখতে পাচ্ছেন। এই কাপড়গুলোর প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে। অনেক কটার ডিজাইন ছিল, তো আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন ছিল, যেগুলোর প্রাইস আপনারা মার্কেটে কিন্তু অনেক বেশি প্রাইসে পাবেন। এখানে পেয়ে যাচ্ছেন তিনশো টাকা করে। ডিজাইনগুলো একটু দেখবেন, অনেক বেশি সুন্দর কালেকশন রেখেছে এবারের সপ্তাহে। তো এই সপ্তাহের এই কালেকশনটা আমার বেশ ভালো লেগেছিলো এই দোকানের। এটার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা। গোলাপের মধ্যে হচ্ছে চিকেন কারি করা, অথবা অনেকে এটাকে হচ্ছে বলে থাকে হচ্ছে তাতাল কাজ করা। তো বেশ সুন্দর কালেকশন। এখানে কিছু লেসের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা থেকে ষাট টাকার মধ্যে এই লেসের কালেকশনগুলি পেয়ে যাবেন। এখানে অনেক কয়টা কালেকশন ছিল। এটার প্রাইস ছিল হচ্ছে ষাট টাকা করে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে ছিল। এরকম সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন আপনারা মেরাদিয়া হলিডে মার্কেটের। আরও অনেক কালেকশন রেখেছি বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু জুতার কালেকশন আছে, অনেক কয়টা জুতার কালেকশন আপনাদের দেখাবো। মেরাদিয়া হাটের এই এবারের সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। এখন কিন্তু আগের তুলনায় যেমন সুন্দর কালেকশন তেমনই কিন্তু ভিড়টাও বেড়েছে। তো অনেক সুন্দর সুন্দর চায়না প্রোডাক্টগুলি ছিল, সোলটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইসই ছিল হচ্ছে চারশো টাকা। অনেক বেশি সুন্দর ছিল এই জুতার কালেকশনগুলি। তো এগুলো হচ্ছে আপনারা কথা বলে কিছুটা কমিয়ে নিতে পারবেন। উনি আমার কাছে ফিক্সড প্রাইস চারশো টাকা করে বলছিল, কিন্তু অন্যান্য যারা নিচ্ছিল তাদের কাছে কিন্তু বার্গেনিং করার সুযোগ ছিল, তারা বার্গেনিং করছিল। তো এখানে অনেক কয়টা ডিজাইন দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের সাথে বেশ কিছু জুতার কালেকশন শেয়ার করব। জুতারও কিন্তু আপনারা বেশ কিছু দোকান পেয়ে যাবেন এবারের সাপ্তাহিক মেলাতে। দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে নাগরা পেয়ে যাচ্ছেন। এখানে আরও সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কমফোর্ট ছিল, যেহেতু চায়না জুতা, ভেতরের সোলটাও কিন্তু খুবই সফট ছিল। চেষ্টা করেছি বন্ধুরা আপনাদের সাথে সুন্দর কিছু কালেকশন শেয়ার করার। অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রত্যেকটাই সুন্দর। এখানে আপনারা শু জুতা থেকে শুরু করে অন্যান্য সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এ ধরনের হিলগুলোও কিন্তু একই প্রাইস থাকছে, চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই হিল জুতাগুলো। দেখুন অনেক বেশি সুন্দর ছিল কালেকশনগুলি।
এখন মেরাদিয়া হাটের নতুন ঠিকানা হচ্ছে কলাপট্টি বা ফ্রেন্ডশিপ হসপিটাল, যেটা হচ্ছে আপনাদের ডেমরা যাওয়ার পথে মেরাদিয়া হাট থেকে সামনের দিকে গেলে দশ মিনিটের হাঁটা পথ গেলে আপনারা দেখবেন উপর দিকে ফ্রেন্ডশিপ হাসপাতাল লেখা। ঠিক ফ্রেন্ডশিপ হাসপাতালের পুরো দুই সাইড ধরেই পুরো রাস্তা জুড়েই বসে কিন্তু এখন মেরাদিয়া হাট। এতদিনে অলরেডি আপনারা সবাই জেনে গেছেন, যারা জানেননি তাদের জন্য বলে দিচ্ছি। এখন মেরাদিয়া হাট বসতেছে হচ্ছে কলাপট্টি বা ফ্রেন্ডশিপ হসপিটালের দুই ধারে, আপনারা একবার ঘুরে আসতে পারেন। এখন দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু কাচের গ্লাসের কালেকশন। এগুলো হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা করে গ্লাস সেট, দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলি। এটার ডিজাইনটা একটু আলাদা থাকবে, ডিজাইন যেরকমই হোক না কেন এখান থেকে আপনারা যে কালারটাই নেবেন, যে ধরনের ডিজাইনই নেবেন না কেন, প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা করে ছয়টা গ্লাস। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই সপ্তাহের মেরাদিয়া হাটের সুন্দর কিছু কালেকশন। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আর আপনারা কোথাকার ভিডিও দেখতে চান সেটাও চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।